Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে রোববার, বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেছি গলা ব্যথা নিয়ে, সে কারণেই আজকে স্নানটা করিনি আর তাই পুজোটাও করা হয়নি। ভেবেছি আজকে সেই আগের মতো সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে বেলাতেই স্নান সেরে পুজোটা করে নেব। ব্রাশ ট্রাশ করে নিয়ে বাসি জামা কাপড় টাপড়গুলো ছেড়ে নিয়ে আগে রান্নাঘরের কাউন্টার টপটা মুছে নিয়ে কেটলিতে করে গরম জল করে এক গ্লাস জলের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে গার্গেলটা করে নিয়েছি। সকাল সকাল এই গার্গেলটা করার পরে এই গরম জলের সেকটা পেয়ে গলাটাতে বেশ আরাম লাগছে। তারপরে ওই একে একে সংসারের কাজ, বাসি ঘর বারান্দাগুলো সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ছাদে যত যা জামা কাপড় ছিল কাছাকাছি হয়েছিল, অনেক কটা জামা কাপড় ছিল, সবটা তুলে নিয়ে এসে এই ঘরের বিছানায় রেখে ভাগে ভাগে ভাঁজ করে নিয়ে আলনাটা গুছিয়ে নিচ্ছি। কারণ এত জামা কাপড় রয়েছে, সেটা যদি এই মুহূর্তেই ভাঁজ না করি তাহলে জমে যাবে, তখন আর পরে কাজটা সারতে ইচ্ছা করবে না। দুদিন বাড়িতে থাকবো না, মায়ের কাছে যাব, সে কারণেই ঘরদোর সমস্ত কিছু গুছিয়ে বাবুর জন্য রান্নাবান্না করে রেখে সবটা ভাগে ভাগে গুছিয়ে রেখে তারপরেই যাব। ও যাতে একটুখানি ভাতটা করে নিয়ে খাবার দাবার নিয়ে একটু গরম করে নিয়ে খেয়ে নিতে পারে। আর বাবু রান্নাবান্না একদমই করতে পারে না, মানে ওই পারে বলতে একটু চিকেনটা বানানো শিখিয়ে দিয়েছি, চিকেন কষাটা শুধু বানাতে পারে, কিন্তু চিকেন দিয়ে আর ওরকম করে তো চারবেলা আর কি খাবে, সেই কারণেই ভাগে ভাগে ওর জন্য রান্নাটা করে রেখে দিলাম। শুধু ভাতটা ও সকালবেলাতে বানিয়ে নেবে। জলখাবারে বাবু ভাত খায়, ভাতের সাথে যা যা খাবে সেরকম একটুখানি বানিয়ে রেখেছি, আর দুপুরে খাবার মতো খাবারটাকে গুছিয়ে রেখেছি। আর রাত্রিবেলায় রুটি এনে তরকারি বানানো রয়েছে, সেটা দিয়ে খেয়ে নেবে। সংসারে কাজকর্মগুলো করছি, ভেবেছিলাম তো বেলা করেই স্নান করতে যাব, কিন্তু ওই যে অভ্যাস কেমন যেন একটা অস্বস্তি লাগছিল, সেই জন্য ঘরের বাসি কাজকর্মগুলো সেরে জামাকাপড়গুলো ভাঁজ করে বিছানাপত্র সবটা গুছিয়ে স্নান টান করে চলে এসেছি।
ডিমের ট্রে এনেছিল, সেটাকে গুছিয়ে নিয়ে ফ্রিজে তুলে দিচ্ছি। আর পটল ভাজা করলাম, ভাতটা ওদিকে হয়ে গেছে, মুসুর ডাল সিদ্ধ করে বসিয়েছি। তোমরা হয়তো এখানে দেখছো ঝপঝপ করে রান্নাগুলো বসিয়ে দিচ্ছি, কিন্তু এর আগে কিন্তু বেশ অনেকক্ষণ সময় ধরে আমি সবটা কেটে কুটে গুছিয়ে নিয়েছি, তারপরেই ঝটপট করে রান্নাগুলো করছি। ওই যে ছোটো প্রেশার কুকারটা, ওর মধ্যে ডালটা সিদ্ধ করেছি, তো ওদিকে ডালটা ফুটতে বসিয়েছি। তার আগে এই ডিমের ট্রেটাকে খালি করে নিয়ে ডিমগুলো গুছিয়ে তুলে নিলাম। আর এই ডিমের ট্রেটার মধ্যে যে তিরিশটা ডিম থাকে, দশটা ডিম আমার ফ্রিজের ডোরের ওই র্যাকটার মধ্যে রাখা যায়, বাকি কুড়িটা ডিম আমি ওই স্টিলের বাটিতে করে রেখে দিই। ডা সকালবেলাতে জলখাবারের জন্য ভাত তো হয়েই গেছে, মুসুর ডালটা বানাচ্ছি, এটা আমরা সকালবেলাতেও খাবো আর বাবুর জন্য রাখা থাকবে। পটল ভাজা করেছি ডালের সাথে খাওয়ার জন্য, আর তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। উচ্ছে এবারে বাজার থেকে অনেক কটা এনেছে। আগের বারের যে উচ্ছেগুলো সেগুলো সিডলেস করে টিফিন বক্সে তো কেটে রাখাই ছিল। আর গতকাল রাত্রিবেলাতে আমি ভালো করে ভিন্ডিগুলোকে ধুয়ে নিয়ে আরেকবার, যতই আমি বাজার থেকে আনার পরে সবজিপত্র ধুয়ে রাখি না কেন, রান্নার আগে আমি আবারও সেগুলোকে ধুয়ে নিই। গতকাল রাত্রিবেলাতে ভিন্ডিগুলোকে ধুয়ে নিয়ে কেটে রেখে দিয়েছিলাম গুছিয়ে, যাতে আজকে সকালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলাতে ভাতের সাথে একটু তিতো দিলে পরে ও খুব ভালো মতো খেয়ে নেয়, সাথে যদি ডিম সিদ্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। ভাতটা একদিকে বানিয়ে ডিমটাও নিজের মতোই সিদ্ধ করে নিতে পারবে। শুধু রান্না বান্নাগুলো একটুখানি যদি গোছানো থাকে তাহলে ওর পক্ষে অনেকটা সুবিধা হয়। ব্যস্ততার কারণে বাড়িতে তো খুবই কম সময়তে থাকে, সেই জন্য আমি যদি গুছিয়ে না রেখে দিই কী হবে, আর ওই হোটেল থেকে খাবার কিনে নিয়ে খাবে, আর কিছুই না। তো ভাগে ভাগে গুছিয়ে রেখে দিয়ে গেলে বলতে পারো আমার মনেরই শান্তি, নিজের কারণেই এই সমস্ত কিছু গুছিয়ে করা। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে মোটামুটি এটাই আমার শেষ রান্না ছিল। আগের দিনকে মাটন বানিয়েছিলাম, দুই ভাগে ওর জন্য মাটন রেখে দিয়েছি, একদিন দুবেলা ওর হয়ে যাবে দুটো আলাদা আলাদা পাত্রে। আর এখানে দেখো উচ্ছে ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি, উচ্ছে আলু সিদ্ধ, ভেন্ডি পেঁয়াজ ভাজা, মুসুর ডাল, পটল ভাজা, পনির আলু আর পটল দিয়ে একটা ওই একটু মিষ্টি মিষ্টি করে একটু তরকারি করে রেখেছি, যেটা রুটি দিয়েও খেতে পারবে। আর ভেন্ডি পেঁয়াজ ভাজাটা দিয়েও রুটি খাওয়া যায় বেশ ভালো মতোই। তো গরম ভাত করে নিয়েছি। সকালবেলা জলখাবারে আজকে আমরা ওই যে ডালটা বানিয়েছিলাম, ডাল ভাত ডিম সিদ্ধ আর পটলটা ভেজেছি সকালে তিনজনের জন্য। এখন সকাল সাড়ে এগারোটা মতো বাজে। আজকে সকালের খাবারটা অনেকটা দেরি করে খাচ্ছি। বাবু বেরিয়ে গেছিলো, ওর কাজ ছিল, ও এসছে দেরি করে, মাম্মামও ঘুম থেকে উঠেছে দেরি করে। রান্না বান্না যেহেতু আমি সবটা কমপ্লিট করছি সে কারণেই আজকে দেরি হয়ে গেছে।
আচ্ছা, আমার বাপের বাড়ির ব্যাপারে তো তোমাদেরকে সেরকম করে কিছু বলা হয়নি, আর আমি ভিডিও শ্যুটও সেরকমভাবে করিনি। তো যাই হোক, আমার বাপের বাড়ির ব্যাপারে তোমাদেরকে আমি কিছু বলতে চাই। আমার বলতে পারো সেরকমভাবে দুটো বাড়ি, শ্যামনগরে একটা বাড়ি আছে আর আরেকটা ফ্ল্যাট হচ্ছে সোদপুরে। আমার শ্বশুর বাড়ি আর শ্যামনগরে আমার বাপের বাড়ির মধ্যে হাঁটা পথে হয়তো দশ মিনিট লাগে, এপাড়া ওপাড়া বলতে পারো। তো সেই বাড়িতে আমি কোনোদিনও আজ পর্যন্ত ভিডিও শ্যুট করিনি। তো মা এতকাল এই বাড়িতেই থাকতো, আর বাবা মারা যাওয়ার পরে ভাই বিদেশে থাকে, আর অত বড় বাড়িতে মায়ের বড় বেশি একাকিত্ব লাগে। তিনটে বড় বড় বেডরুম, বড় সাইজের একটা কিচেন, ডাইনিংয়ের জায়গা রয়েছে, বড় বড় দুটো বারান্দা, দুটো বাথরুম নিয়ে আমাদের দোতলাটা অনেকটা বড়, আর একতলাটাও পুরো ফাঁকা। সুযোগ হয় আমাদের ওই বাড়িটাতে ভিডিও শ্যুট করে তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো মার বড় একা লাগে ওই বাড়িতে, বাবা মারা গেছে, তারপরে ভাইও থাকে না এখানে, আমারও বিয়ে হয়ে গেছে। তো আগে ওই বাড়িটা কত জমজমাট ছিল, এখন একদম চারিদিকটা নিস্তব্ধ। আর বাড়িটা একটু গলির ভেতরে তো, সেই জন্য গাড়ি ঘোড়ার আওয়াজও সেরকম যায় না। এ সমস্ত নানা কারণে মায়ের জন্য আমরা একটা ফ্ল্যাট খুঁজছিলাম যে মায়ের একার জন্য ঠিক হবে একটা টু বিএইচকে যদি পাওয়া যায়। আমার মামার বাড়ি সোদপুরে, আর মামারা তো জানতোই যে আমরা মায়ের জন্য একটা ফ্ল্যাট খুঁজছি। মামার বাড়ির উল্টো দিকে একটা নতুন কনস্ট্রাকশান হচ্ছিল, সে কারণে মামারা যখন আমাদেরকে খবরটা দিল এখানে একটা নতুন কনস্ট্রাকশান হচ্ছে, তারপরে এই যে মা আজকে যে ফ্ল্যাটে রয়েছে এই ফ্ল্যাটের যিনি ওনার উনি থাকেন বাইরে, ওনার বড়দার সাথে আমার মামাদের পরিচয় আছে। তো মামারা তার সাথে কথা বলে জানতে পারলেন যে এই ফ্ল্যাটটা এখন নিয়ে রাখা হচ্ছে ভবিষ্যতের জন্য, বর্তমানে এটা রেন্টেই দেয়া হবে। যেহেতু দাদা সোদপুরে থাকেন, সেহেতু ওনার ভাই যেহেতু বাইরে থাকেন, রিটায়ারমেন্টের পরে এই সোদপুরে এসেই উনি যাতে এখানে থাকতে পারেন, দুই ভাইতে একই জায়গাতে থাকবে, এই সব চিন্তা ভাবনাতেই ওরা এই ফ্ল্যাটটা কিনেছিল। তো কেনার পরে থেকেই তো এখন তো রেন্টে দেওয়া হবে, তো মামার সাথে যেহেতু পরিচয় আছে, মায়ের জন্য রেন্টে এই ফ্ল্যাটটা আমরা, নতুন ফ্ল্যাট আমরা নিয়ে নিয়েছি। ভবিষ্যতে যদি উনি আসেন তখন এটা তাহলে ছেড়ে দেওয়া হবে, আর যদি না আসেন, যদি বিক্রি করে দেন তাহলে কেনার ক্ষেত্রে আমরাই প্রথমে কিনতে পারবো। প্রথম থেকেই মা এখানেই রয়েছে। আর আমাদের শ্যামনগরের বাড়িটা বিক্রির জন্য অনেক দিন ধরেই চেষ্টা করা হচ্ছে, আর সেটা যদি বিক্রি হয়ে যায় তাহলে তো ভীষণই ভালো হয়। আর শ্যামনগরের বাড়িটা যেহেতু খালি পড়ে আছে, মা দু মাসে চার মাসে একবার করে বাড়িতে যান, লোক বলা আছে বাড়িটা এসে পরিষ্কার করে দিয়ে যান। মা ওই রকমই গেছিলো, আর মার সাথে আমরা মা মেয়েতে চলে এসেছি সোদপুরে। দুপুরবেলা দুটো নাগাদ এসেছি। আসার সময়তে দাদা বৌদি থেকে বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, ঘরে তো রান্নাবান্না সেরকম কিছু নেই। লাঞ্চে বিরিয়ানি খেয়েছিলাম। আর এই বিকালবেলাতে আমরা বেরিয়েছি, এটা আমরা এখন শ্রীনিকেতনে রয়েছি। তোমরা দেখতেই পেলে লিফটে আমরা নামছিলাম তিন জেনারেশন, মা, আমি আর মেয়ে। আর আমাদের সাথে এখন দোকানে এসেছি, আমাদের সাথে সেজমামিও রয়েছে। বললামই তো আমার সোদপুরেই আমার মামার বাড়ি, আর ফ্ল্যাটের পুরো উল্টো দিকেই। তো আমরা আজকে চারজন মিলে এসেছি রেডিমেড সেন্টারে, ঘুরলাম, কিছু শাড়ি টাড়ি কেনা হলো, এই সামনে দুর্গাপুজো গিফটিংয়ের জন্য।
আর শ্রীনিকেতনে এসেছি, এখানে চুড়িদারের সেকশানে আমরা সবাই মিলে একটুখানি দেখছিলাম। পাবলিক প্লেসে অতটা স্মার্টলি এখনও আমি ভিডিও করতে পারি না, তবে যেটুকুনি পেরেছি ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়েছি। তবে আরও আছি, চেষ্টা করবো আরেকটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবার। রাত্রিবেলা সাড়ে নটা পৌনে দশটা নাগাদ আমরা বাড়ি ফিরে এসেছি। বাইরে তো সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি, একটু ফুচকা খেয়েছিলাম। তো বাড়িতে এসে রান্নাবান্নাও তো সেরকম কিছু নেই, আর মা দুদিন ছিল না বলে বাজার টাজারও নেই, তাই খাবারটা অর্ডার করেই আনা হয়েছে। দুটো রোল আনা হয়েছে আর দু প্যাকেট চাউমিন আনা হয়েছে। তবে বুঝতে পারিনি পরিমাণটা কতটা দেবে। চাউয়ের পরিমাণটা অনেকটা ছিল বলে একটা প্যাকেট আমরা তিনজনে একটু একটু করে ভাগ করে খেয়েছি, আর একটা প্যাকেট রেখেই দেওয়া হয়েছে যে আগামীকাল সকালে জলখাবারতে হয়ে যাবে। তো এটাই হচ্ছে রাত্রিবেলায় আমাদের ডিনার। দুপুরবেলা দুটো নাগাদ মায়ের কাছে এসে পৌঁছেছি, তারপরে বিকালবেলাতে অনেকক্ষণ ঘোরাফেরা, এখন পুরোপুরি ক্লান্ত হয়ে গেছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর মায়ের কাছে এখন তো দু একদিন আছি, সোদপুরের মার্কেটে তো এদিক ওদিক একটুখানি যাবই, পুজোর সময় চারিদিকটা জমজমাট। চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে এদিক ওদিক একটুখানি ঘুরিয়ে দেখাবার। তো আজকের ব্লগটা তাহলে এইটুকুনিই থাক, আমরা ডিনারটা সেরে আজকে ঝটপট করে ঘুমাতে চলে যাব। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।